সম্মানিত সুধীজন, আজকের আমাদের মাঝে, আমাদের এই অনুষ্ঠানের মাঝে এবং আমাদের এই মিটিং বা সমাবেশের মাঝে উপস্থিত আছেন আমাদের বরগুনা জেলা প্রশাসনের সম্মানিত অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক এবং আমাদের এই মন্দির কমিটির বিভিন্ন পদে অধিষ্ঠিত ব্যক্তিবর্গ। আজকের আমরা এখানে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ ওসমান হাদীর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তার মৃত্যুতে আমরা এই দক্ষিণ মনসাতলী শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির বিশ্বাসবাড়ি বরগুনার পক্ষ থেকে আমরা যার যার অবস্থান থেকে কিছু সময়ের জন্য প্রার্থনা করব এবং তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করে আমাদের ধর্মীয় আচার অনুযায়ী তার বেহেশত যাতে নসিব হয়, সেই ক্ষেত্রে আমরা তার জন্য কিছু সময় প্রার্থনা করব এবং নীরবতা পালন করব।
চালু দিও। হরে কৃষ্ণ। উপস্থিত সাধুগুরু ভক্তগণ, ইনকিলাব এর মুখপাত্র শরীফ ওসমান হাদি, তিনি গতকাল রাত্রে ইন্তেকাল করেছেন। তার আত্মার শান্তির জন্য তালতলী কেন্দ্রীয় মন্দিরে আমরা তার প্রার্থনার আয়োজন করেছি।
তারপরে রাধা গোবিন্দ
তার আত্মার শান্তির জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করব। বলো রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
খাওয়া দেন না, ডাক্তার টাকা দেবেন, খাওয়া।
হালদা দেন না কা, ডাক্তারে টাকা দেবে আনে। ডাক্তার কি দেয়? ও উনি।
হ্যাঁ, ছিলেন না?
ও ডাক্তারের অসুবিধা।
আপনারা সবাই শুনছেন, শরীফ ওসমান হাদি মারা গেছে। তার আত্মার শান্তি কামনার জন্য আমরা মন্দিরে বিশেষ প্রার্থনার আয়োজন করছি। ওং হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
আরে।